বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। আজকে আমরা এমন একটি বিষয় আলোচনা করব যে বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। অতীব গুরুত্বপূর্ণ এই জন্য যে একজন মানুষ ধরেন রওনা হয়েছে ঢাকা যাবে, কিন্তু তার উদ্দেশ্য ভালো আছে, ঢাকায় যাবে সে, উদ্দেশ্য খারাপ না, গাড়িও ভালো, ভালো গাড়িতে রওনা হয়েছে, তেলও আছে, ফুয়েল আছে, সব আছে, কোনো সমস্যা নেই, ড্রাইভারও ভালো, কিন্তু ঢাকা যাওয়ার পথের যে রাস্তাটা একখান দিয়ে ভুল করে ফেলছে। এখন সে আর ঢাকা খুঁজে পায় না, ঢাকা আর খুঁজে পাচ্ছে না, ঢাকা কই গেল? এত কষ্ট করে ঢাকা রওনা হয়েছে, এত কিছু ঢাকা তো যেতে পারতেছে না। তার উদ্দেশ্যও ভালো, কোনো খারাপ কিছু নেই তার উদ্দেশ্য, এবং সে চেষ্টাও করতেছে যে রাস্তাটাও ঠিক করেছিল, কিন্তু ভুল হয়ে গেছে। এটাই হচ্ছে মানহাজ, মানহাজ চলার পথ। আপনি আমি অনেক সময় ভালো উদ্দেশ্যে ভালো কাজটাই করি। যারা বেদাত করতেছে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে করে না, বলে না আমার উদ্দেশ্য খারাপ, এটা বলে না কেউ, কেউ বলে না আমার উদ্দেশ্য খারাপ, বলে কেউ বলে না আমার উদ্দেশ্য খারাপ। যে ব্যক্তি মিলাদ পড়ে, হ্যাঁ, যে ব্যক্তি কবরের জন্য দৌড়ে আসছে, এখানে আপনাদের কাছে এই দখল করে বসে রয়েছে মানুষ রাস্তাঘাট, এরা কেউ বলে না আমার উদ্দেশ্য খারাপ, সবাই ভালো উদ্দেশ্য, কি ভালো কিছু পাবো, ভালো কিছু করবো, সব উদ্দেশ্য ভালো। কিন্তু উদ্দেশ্য ভালো হইলেই সব পাওয়া যায় না। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন তিনি তার ঘরে বসা ছিলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি আসেন, দৌড়ে এসে বললেন যে আবু আব্দুর রহমান, মসজিদে কিছু লোককে পাইছি। বলে কি করতেছে? বলে তারা একবার বলতে সাব্বিহু মিয়া কাব্বিরু মিয়া, 100 বার সুবহানাল্লাহ বলো, 100 বার আলহামদুলিল্লাহ বলো, 100 বার আল্লাহু আকবার বলো। দেখতে খারাপ নাকি এটা? দেখতে খুব ভালো, তসবিহ পড়তেছে, শোনো নাকি সমস্যা কি? বলে তুমি কি করেছো? বলে আমি কি করবো, আমি তো চলে আসছি আপনার কাছে খবর দিতে। আবদুল্লাহ বিন মাসউদ যেভাবে সেভাবে কাপড় নিয়ে দৌড়াইতে লাগলেন। আইসে বললেন যে এই মসজিদবাসীরা, হয় তোমরা নতুন কোনো শরীয়ত পাইছো, নয় তোমরা রসুলের থেকে ভালো কিছু জানছো, না আমাদের থেকে ভালো কিছু, তিনটে একটা কোনটা করছো বলো। বলছে ইয়া আবা আব্দুর রহমান মা আরাদনা ইল্লাল খায়র, আবু আব্দুর রহমান আমরা তো শুধু কল্যাণে চেয়েছি, আমরা খারাপ কিছু চাইছি নাকি? আমরা কি চুরি করতেছি? হ্যাঁ, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে দাঁড়ায় দাঁড়াইয়া, সে বলতেছে আমি কি দাঁড়ায় দুরুদে না পড়তেছি, দাঁড়াইতে কোনো গুনার কথা বলতেছি না। কত সুন্দর কথা, তাই না? কিন্তু সমস্যা কোথায় হয়েছে? মানহাজগত ভুলটা তার হয়ে গেছে।
আলী রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছে, মুসনাদ আহমদে হাদিসটি আসছে, অন্য বর্ণনা আসছে সেটার ঘটনাটা, আর রেওয়ায়তটা হাদিসটি শুআইব আল আরনাউত তাহকিক করে বলছেন যে হাদিসটা সনদ শুদ্ধ। তিরমিজির রেওয়ায়তটার মধ্যে সনদ দুর্বলতা আছে। তো হাদিসটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বের হয়ে আসছেন দ্রুত, বের হয়ে আসার সময় জুতা ছিঁড়ে গেছে, পায়ের জুতা ছিঁড়ে গেছে, ঠিক আছে। তো তিনি জুতা ছিঁড়ে চলে আসছেন, জুতা রেখে চলে আসছেন। আলী রাদিয়াল্লাহু আনহু এটা আবার সেলাই করতেছেন, আলী রাদিয়াল্লাহু সেলাই করতেছেন, বুঝে আসছে কথাটা? তো আয়সা বসে রসুল আলোচনা করতে বসেই বললেন যে এমন একটা সময় আসবে আমি কোরআন নাজিল হওয়ার ব্যাপার নিয়ে, কোরআন নাজিল হওয়া, বুঝছেন তো, কোরআন নাজিল হওয়ার উপরে আমি তোমার এই কাফেরদের সাথে যুদ্ধ করতেছি। এমন একটা সময় আসবে তোমাদের মধ্যে কেউ কেউ কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে যুদ্ধ করবে, কোরআনের ব্যাখ্যা নিয়ে যুদ্ধ করবে। তো আবু বকর ওমর মাথা তুলে দেখছে, আমার মনে হয় যুদ্ধ করতে হবে, ওমর বোধহয় আমার মনে হয় যুদ্ধ করতে হবে, মানে সবাই তাকাচ্ছে কে আবু বকর, কালে তোমরা কেউ না, তবে জুতো সিলাচ্ছে যে ও। সাহাবা কেরাম দৌড়ে দেখতে বললেন যে একটা খুশির খবর তোমার এটা জানাচ্ছে, আমি শুনছি। সেটা কোন যুদ্ধ ছিল জানেন? খারেজদের যুদ্ধ। হারুরা খারেজের যুদ্ধ করছে আলী রাদিয়াল্লাহু আনহু, আর কেউ করে নাই। তারা কিন্তু কোরআন নিয়েই পড়েছিল সারাদিন। কেউ কেউ দিনে রাতে 1000 রাকাত নফল নামাজ পড়তো। এবং তাদের ওই এলাকার প্রচলিত ছিল যে মধুমক্ষিকার মতো এরা গুনগুন করে সারা শুধু কোরআন পড়তেছে। কিন্তু রসুল বলেছে তাদের অন্তরের গলা দিয়ে ভিতরে ঢুকে নাই, এটা উপরে রয়ে গেছে, এর বাইরে আসলে ঢুকে নাই। তাদের কিন্তু উদ্দেশ্য খারাপ ছিল। উদ্দেশ্য খারাপ হইলে কিন্তু ভালো হয়ে যায় না, তাহলে বুঝতে পারছেন। যারা আরেকটা উদাহরণ দিই, রসুল্লাহ সাল্লাহ ইসলামের দরবারে গেছে, যাইয়া খোঁজ নিছে রসুল কীভাবে আবাদত করে। একদল যখন রসুলের আবাদতের কথা বলা হলো তাদের পছন্দ হলো না, এত ছোট্ট আবাদত। তারপর তারা একটা ইল্লত বার করলো, ইল্লত কারণ রসুলের কি সমস্যা, রসুল তো এমনি জান্নাতি, এই জন্য আবাদত কম করছে, আমি একদম এমন আবাদত করবো আমি বিয়ে করবো না। আরেকজন বললো আমি সারা রাত দাঁড়িয়ে থাকবো, ঘুমাবোই না। আরেকজন বলল আমি সারাদিন রোজায় রাখবো, আমি কোনোদিন আর রোজায় ভাঙবো না। বাহ, খারাপ না ভালো? বিশাল ভালো। মানে কি করেন আপনি, যে তো আল্লাহর জন্যই করতেছে। রসুল্লাহ সাল্লাহ ইসলাম কি অনুমোদন করেছেন? করেন নাই। বলছে যে না, অদ্দূর যাওয়া যাবে না, ওইটা করা যাবে না। একবার সাহাবায়ে কেরাম রসুল্লাহ সাল্লাহ এক যুদ্ধে রওনা হয়েছেন। পথে একটা সুন্দর জায়গা দেখছে যেখানে পানি আছে, হ্যাঁ, সুন্দর ঘাস আছে, সব কিছু আছে। এক সাহাবি ইঙ্গিত করে বসলো যে রসুল আমি এখানে থেকে যাই। কি জন্য? এখানে থেকে আল্লাহর ইবাদত করবো, সারা জীবন কাটাই দেবো এখানে। রসুলকে অনুমোদন করছে না। রসুল বলে যে আমাদের সাথে এক পা আগানো তোমাদের সারাদিনের ইবাদত বেশি, সারা জীবনের ইবাদত বেশি হবে, চলো। এই সমস্ত জিনিস আমার দিনের মধ্যে নাই।
রাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনা আলাইহিম, এগুলি আল্লাহর দ্বীনের মধ্যে এগুলি বাড়াবাড়ি জায়গা নেই, ছাড়াছাড়ি জায়গা নেই। আল্লাহ দ্বীনের মধ্যে মধ্যম পন্থা রসুল শিক্ষা দিয়েছেন কীভাবে করতে হবে। প্রত্যেকটা জিনিস একটা পন্থা আছে, শিখিয়ে দিয়েছেন রসুল কীভাবে করতে হবে, প্রত্যেকটা জিনিস শিখিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে। সেই পন্থা, প্রত্যেক বিষয়ে পন্থা আছে, নীতি আছে। দিন পরিপূর্ণ হয়েছে, মনে রাখতে হবে, দিনের বিধান যেমন পরিপূর্ণ হয়েছে, দিন কীভাবে প্রতিপালন করতে হবে সেটাও আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা রাসূল বলে দিয়েছেন। সেখানেও আপনার জন্য আর কোনো সুযোগ রাখা হয়নি। বর্তমান সময়ে অনেকেই বিভিন্ন জায়গায় হানাহানি মারামারি করে, মনে করে যে আমাদের কত ভালো কাজ করতেছে, কিন্তু এটি ভালো কাজ না, এগুলি ভালো কাজ না, এগুলি অনুমোদন করা হয়নি, রসুলের এগুলি অনুমোদন করা হয়নি। এগুলি ভালো কাজ মনে করলে এগুলি খারাপই হয়েছে, ভালো কাজ হয়নি। আসলে মনে করাটা তাদের নিয়তের উপরে, তাদেরকে একবার খুশি হওয়ার কিছু নেই। নিয়ত থাকলেও আলীরা দিল নিয়ত ভালো ছিল, যুদ্ধ করছে, ওদের নিয়ত খারাপ ছিল না। জিজ্ঞাসা করছে এরা কাফের, বলে না এরা কাফের না, মিনাল কুফরে ফারু, কুফরি থেকে পালাই আসছে এরা, এরা কাফের না। তো কি বলছে কি এরা তাওবিলে ভুল, রসুল যেটা বলেছেন এই হাদিসটার সনদ ইমাম আহমদ ইবনে হাম্বল বর্ণনা করেছেন এবং হাদিসটার সনদ শুআইব আল-আরনাউত বলছেন সহিহ। এর অর্থ হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে কিছু মানুষ অপব্যাখ্যা করবে, কোরআন নিয়ে ব্যাখ্যা করতেছে। রসুল কোরআন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছেন, আর এরা কোরআন অপব্যাখ্যা করার জন্য যুদ্ধ করতেছে। কেমন যুদ্ধ জানেন? এদের মধ্যে এক একজন এত বেশি দুর্ধর্ষ ছিল, মৃত্যুটা তাদের কাছে বেশি প্রিয় ছিল। বর্তমান সময়ে কিছু মানুষ আছে তাদের কাছে মৃত্যু বেশি প্রিয়, মনে করে মরে গেলে বুঝি একটা কিছু হইল, কিন্তু কোথায় মরতেছে, রসুলের আদর্শের উপর মরতেছে কিনা এটা তাদের কোনো খবর নেই। এটা ওই সময় হয় যখন মানহাজ শুদ্ধ নয়। এটার নাম হচ্ছে মানহাজ। এতক্ষণ যা বললাম এইটার নাম হচ্ছে মানহাজ বা তরিকা বা পদ্ধতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি জিনিসের মানহাজ বর্ণনা করেছেন। কোরআন এবং সুন্নাতে মানহাজ শব্দটি এসেছে, মানহাজ নাহাজ অর্থ আসছে, মিনহাজ অর্থ আসছে। এটার অর্থ হচ্ছে যে তরিকা বা পদ্ধতি অবশ্যই স্পষ্ট থাকবে। অস্পষ্ট কিছু আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রেখে যান নাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, সাহাবী বলতেছেন তারাকানা আলা তরি আলা নাহিজাতিন, তিনি আমাদেরকে প্রকাশ্য পথের উপর রেখে গেছেন। প্রকাশ্য পথটা কি? যেই প্রকাশ্য পথটা রেখে গেছেন এটা হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের পথ, এটাই হচ্ছে আহলুল হাদিস ওয়াল আথারের পথ। যারা রসুলের অনুসরণ করে চলে, আথার অনুসরণ করে, তারাই। এখন বলতে পারেন এতদিন পর্যন্ত আপনারা আকীদার কথা বললেন, এখন মানহাজ নিয়ে আসছেন কি জন্য, তাই না? এর মধ্যে পার্থক্য কি? আকীদা হচ্ছে একটা বিশ্বাসযোগ্যের অংশ, যেটা আমরা আজকে আলোচনা করেছি একটু আগে, তাই না? মানহাজ শুধু বিশ্বাস নয়, আমলের অংশ।
আমল কিভাবে করতেছেন এটাও দেখা যায়। মানহাজ নিয়ন্ত্রণ করবে আকীদাকে, মানহাজ নিয়ন্ত্রণ করবে আমলকে, মানহাজ নিয়ন্ত্রণ করবে আপনার রাজনীতিকে, মানহাজ নিয়ন্ত্রণ করবে আপনার চরিত্রকে, মানহাজ নিয়ন্ত্রণ করবে আরেকজনের উপর কথা বলবেন কি এটা নিয়ন্ত্রণ করবে। যেই জিনিস দিয়ে সব কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে ওইটার নাম হচ্ছে মানহাজ। সলফে সালেহিনের পদ্ধতি, এটার নাম হচ্ছে মানহাজ। সলফে সালেহিন কাকে বলে? কাকে বলে সলফে সালেহিন? সাহাবায়ে কেরাম এবং তাদের সুন্দর অনুসারী। শেখ সালেহ আল ফাউজান রাহমাহুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বলতেন যে তাদের সুন্দর অনুসারী, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, ইহসান বলছে কেন? সুন্দর অনুসারী, সব অনুসারী হলে কাজ হচ্ছে না। বিইতকান, যথাযথ মজবুতির সাথে তারা অনুসরণ করেছে। এরাই হচ্ছে আল্লাহ তাআলা শুধু অনুসরণ কথা বলে নাই সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম যারা অনুসরণ করেছে সুন্দর অনুসরণ করছে কিনা দেখো। সাহাবায়ে কেরাম যাদের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ তারা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের ক্ষেত্রে সাহাবায়ে কেরামের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। কারণ তারা দেখিয়েছেন কিভাবে অনুসরণ করতে হবে, তারা দেখিয়েছেন কিভাবে অনুসরণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রত্যেকটি কাজে রসুলকে অনুসরণ কিভাবে করতে হবে সাহাবায়ে কেরামকে আপনার নমুনা হিসেবে তুলে ধরতে হবে আপনাকে, যে এই কথার এই ব্যাখ্যা রসুলের সাহাবীরা বুঝছে কিনা, আমি নতুন করে বুঝতেছি কিনা, এটা দেখতে হবে। সাহাবায়ে কেরামকে অনুসরণ হিসেবে অনুসরণ, তাদের সুন্দর অনুসরণ করছে কিনা এইটা আগে দেখতে হবে। সুন্দর অনুসরণ হচ্ছে বেতকান, যথাযথভাবে তাদের কর্মকাণ্ড পদ্ধতি সব মিল আছে কিনা, তাদের সাথে আমার মিল আছে কিনা, এটা দেখতে হবে আমাদেরকে। তাহলে আমরা সংক্ষেপে এটাই বলতে পারি যে যেই পদ্ধতিতে সাহাবায়ে কেরাম চলে গেছে, যেই পদ্ধতিতে ইমামরা চলে গেছে, শরীয়তের ইমামরা, তাবেঈনরা যারা যথাযথ চলে গেছে, তাদের পথটা অনুসরণ করার নামই হচ্ছে, এরাই এই পদ্ধতিটা হচ্ছে আমাদের মানহাজ। তো এইখানেও আকীদার ক্ষেত্রেও দেখেন একটা মানহাজ আছে আমাদের, একটা নিয়ম আছে আকীদার ক্ষেত্রে। অনেকে ধরেন আকীদার এই যে যারা অনেকে বিশ্বাস করে যে আল্লাহর সিফাত আমি বিশ্বাস করলাম, খেয়াল করেন, আল্লাহর সিফাত বিশ্বাস করি। আবার আজকে যেমন আমাকে একজন বড় একজন ফোন দিয়েছে, আমি যদি কোনো বলি আল্লাহ আরশের উপর উঠেছেন, তাহলে আল্লাহ তাআলা আরশ কি গায়ে লেগে আছে কিনা, চিন্তা করে দেখছেন কোথায় গেছে? সে গা বলছে, লেগে আছে বলছে, কথাগুলি বানাচ্ছে বসে বসে। এগুলি মানহাজ বিরোধী কথা। তার হয়তো আকীদা শুদ্ধ চিন্তা করতেছে, আকীদা তার শুদ্ধ আছে, কিন্তু মানহাজের কারণে আকীদা অশুদ্ধ হয়ে গেছে। তো মানহাজ ভুল হয়ে যাইতে শেষ হয়ে যাচ্ছে সে। কিছু মানুষ আছে তার মনে করে সে শুদ্ধ আকীদার, কিন্তু সে জানে না, না জানার কারণে শেখ সালেহ ফাউজান এই জন্য বলতেছে বেশিরভাগ মানুষ দাবিদার হয়েছে সহি আকীদার, যে সহি আকীদার দাবিদার, আসহাবুল হাদিসের দাবিদার, কিন্তু ইলমের অভাব, কারণ সে বলতে বলতে ভুল দিকে চলে যাচ্ছে।
ভুলের দিকে চলে যাচ্ছে। যারা বলে, একটু আগে আপনাদেরকে আলোচনা শুনেছি আপনাদেরকে, যারা বলে সমাসীন, সমস্যাটা কোথায়? আসন গ্রহণ করেছে, এটা তো বলে নাই আল্লাহ। আল্লাহ ইস্তাওয়া, ইস্তাওয়ার অর্থ করেছে কোরআন এবং আপনি যদি কোনো কোরআন কারিমে বহু জায়গায় ইস্তাওয়া আসছে, হাদিসেও আসছে, 7 জায়গায় কোরআন কারিমে ইস্তাওয়া আসছে, তাই না? হাদিসেও আসছে। আপনি যদি সমস্ত অর্থ করেন, আমার রহমান আসল পড়েছেন বইটা আপনাদের কাছে আছে না? অনেকের কাছে আছে, দেখে নেবেন, কিন্তু আছে, বড় বই। ইস্তাওয়ার অর্থ তিনি হয়তো বিশ্বাস করেন সহি একদম, কোনো সমস্যা নেই, কিন্তু বলতেছেন কি সমাসীন। ভুলটা কোথায়? বাস্তব ফিল্ডে যাই ভুল করেছেন, বাস্তব ফিল্ডে ভুল করেছেন, বাস্তব ফিল্ডে তিনি ভুলটা করেছেন, কারণ সমাসীন আসন গ্রহণ কথা আল্লাহ বলেন নাই। ইস্তাওয়ার অর্থ হচ্ছে চারটা, আলা, ওয়ারতাফা, সাআদা এবং ইস্তাকাররা, এর বাইরে আর কিছু নেই। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি চারটা উল্লেখ করেছেন তার নুনিয়ার মধ্যে, নুনিয়াত ইবনুল কাইয়িম। সাআদা অর্থ কি? সাআদা উপরে উঠা। আলা অর্থ কি? উপরে উঠা। তারপরে আলা ওয়াস্তাকাররা, ইস্তাকাররা অর্থ উপরে থাকা। হলো কয়টা হলো? চারটে অর্থ হয়ে গেল। আলা ওয়াস্তাকাররা, সাআদা, ওয়ারতাফা, উপরে ওঠা, উপরে থাকা, চারটি অর্থ। এর বাইরে সবটি অর্থ উপরে থাকা, উপরে ওঠা, অন্য কোনো অর্থ না। আপনি এখানে বসতে পারছেন কোথায়, বসা পাইছেন কোথায়? অন্য দলিল হইতে পারে, এটার অর্থ না, অসুবিধা নেই। অন্য দলিল আপনি বলেন দলিল খুঁজে বের করতে হবে, আপনার আপত্তি নেই, আমার আপনি একটা খুঁজে বের করে যদি থাকে আমার আপত্তি হবে না, কিন্তু নাই, এটাতে না, এটাতে না, এটার অর্থ না, এটার অর্থ এটা নয়। অলু, অলুর অর্থ আপনি করেন, অলু অর্থ সমুন্নত করেন, কোনো সমস্যা নেই, অলু অর্থ সমুন্নত, কিন্তু ইস্তাওয়ার অর্থ সমুন্নত না। ইস্তাওয়ার অর্থ উপরে উঠা, ফেল, এটা সিফা ফেলিয়া, সিফা ফেল, একটা ফেল আল্লাহর কর্ম সাব্যস্ত করতে হবে আপনাকে। আল্লাহর সিফা জাতি আছে, সিফা ফেলিয়া আছে। যখন সিফা ফেলিয়া সাব্যস্ত করবেন, একটা ফেল সাব্যস্ত করতে হবে, কাজটা করেছেন তিনি, কাজটা কি করেছেন, উপরে উঠেছেন বলতে হবে আপনাকে। উপরে আসেন বললে অলু হয়েছে, এটা হয় নাই, আপনার সিফা ফেলিয়া সাব্যস্ত হয় নাই। ভুলটা কোথায় হয়েছে? ভুলটা হচ্ছে আমার আকীদাও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আমি বুঝার ক্ষেত্রে ভুলটা করে যাচ্ছি। আমি বুঝাতে পারছি কথাটা? এই ভুলগুলি আমাদের হয় কখন? যখন মানহাজ আমরা ঠিক করতে না পারি। এগুলো সব জায়গায় হয়, শুধু যে আকীদা হয় তা নয়, আকীদা তো হয় তা নয়, এগুলি আমলেও হয়, শরিয়াতে হয়। আমি এই বিষয়টা লম্বা আলোচনা করছি, কিন্তু লম্বা আলোচনা করবো না আজকে, কারণ হচ্ছে লম্বা সময়টা কম আমার হাতে। আমি শুধু শেষের দিকে কিছু উদাহরণ দিব। Salafder Pothe অনুসরণ করতে হবে, এটার উপর আমি লম্বা লিখে আনছিলাম, কিন্তু আজকে সময় দিব না। শুধু বলবো এটা যে আমাদেরকে অবশ্যই প্রত্যেকটি কাজে Salafder Pothe অনুসরণ করতে হবে, প্রত্যেকটি কাজে। সলাতের দিক থেকে একটু আগে একজন আমাকে উদাহরণ দিয়ে জানাচ্ছিলেন, উনি ভালো কাজ করেছেন, সেটা বলছিলেন যে একজন মানুষের উপর সে হজ করতে চায়, তাই না? তো হজের উদাহরণ দিচ্ছে উনি, সুন্দর একটা উদাহরণ দিচ্ছিলেন যে হজ করতে চায়, এখন ভিক্ষা করে করে তিনি হজের টাকা জোগাড় করতেছেন।
কথাটা তো সুন্দর, তাই না? তো হজের কাজ করতেছে, খারাপ কি? হজ না করবে, কিন্তু হচ্ছে না কেন? তার মধ্যে এটা হজ ফরজ ছিল না, সেই পদ্ধতিটা ভুল করে ফেলছে। টাকা হলে না হজ করবে। একজন মানুষ আমাকে বলতেছে যে আপনার জাকাতের টাকা আপনি রাখেন নাই কেন? জাকাতের টাকা ছিল, খরচ হয়ে গেছে, জাকাতের টাকা খরচ হয়ে গেছে, আপনার জাকাত দিবে। বলে কি জন্য? খরচ করে ফেললে আর জাকাত দিবে কোত্থেকে? জাকাত তো আল্লাহ বাধ্য করেন না আমার জন্য, বাধ্য তা না থাকলে, টাকা থাকলে দিব, টাকা নাই জাকাত নাই। এখন টাকা আমি দিয়ে খরচ হয়ে গেছে, এরপর আমার বাধ্য করবেন কি করে আপনি আমাকে? কেউ বাধ্য করবে না দুনিয়ার কেউ। তাহলে ভুলটা কোথায় হয়? আমাকে আগে নির্ধারণ করতে হবে আমি আসলে কোনটায় আদিষ্ট হয়েছি। আমাকে যেই পদ্ধতিতে আমাকে কাজটা করে সেই পদ্ধতিতে আমাকে কাজটা করতে হবে। নতুন কোনো পদ্ধতি আমাকে আবিষ্কার করা যাবে না, করলেই সেটা হবে মানহাজ বিরোধী কাজ।